শুধু এই রোবট প্রেসার কুকারটার ওয়েট আছে 15 থেকে 18 কেজি। গ্যাসের লাইন অথবা সিলিন্ডার, ইলেকট্রিক চুলা, কারি কুকার, মাল্টি কুকার, যে কোনো ধরনের কুকার আলাদা আলাদা কেনার দরকার নেই। সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে 350 টাকা। বাষ্পটা বের হওয়ার জন্য এখানে কিন্তু একটা ওয়েট বাল্ব থাকবে, জাস্ট এদিকে ঘুরাবেন, এই যে দেখেন লকটা কিন্তু খুলে গেছে। শুকনো মানে একদম ঝোল ছাড়া যে কোনো আইটেম রান্না করতে চান তাহলে এখানে চাপ দিয়ে দিবেন। এটার মধ্যে মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে এক কথায় A to Z সবকিছু রান্না হবে। এই রাবারটা খুলে এই টোটাল জিনিসটা আপনারা খুলে ক্লিন করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে দেখাবো বাজারের সবচেয়ে বড় ইলেকট্রিক রোবট pressure cooker. আর এটা যদি viewers আপনারা বাসা বাড়ি অথবা মাদ্রাসা অনেকে ব্যবহার করে থাকেন বা বিভিন্ন জায়গায় ব্যবহার করেন, বড় সাইজের খুঁজছে যে এরকম একটা যে অন্তত 3 থেকে 3.5 কেজি রাইস করতে পারবো, মিনিমাম 5 থেকে 7 কেজি মাংস রান্না করতে পারবো, সেই রকমই একটা ইলেকট্রিক রোবট pressure cooker নিয়ে আমি হাজির হয়ে গেছি। এবং এটা যদি আপনাদের বাসা বাড়িতে থাকে, আপনারা এটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনাদের গ্যাসের লাইন অথবা সিলিন্ডার, ইলেকট্রিক চুলা, কারি কুকার, মাল্টি কুকার, যে কোনো ধরনের কুকার আলাদা আলাদা কেনার দরকার নেই। এরকম একটা থাকবে, সবগুলো কাজ হয়ে যাবে এবং সবচেয়ে সহজ ওয়ান টাচ, শুধু টাচ করে দিবেন, চাপ দিয়ে দিবেন, রান্না হবে। টাইম সেট করার দরকার নেই, এটা রোবট অটোমেটিক রান্না করতে পারবে। সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে 350 টাকা, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ 350 টাকা। তবে 15 জনের ফ্যামিলির জন্য না, 10 জনের ফ্যামিলির জন্য না, ন্যূনতম 4 জনের ফ্যামিলিতে রান্না করলে এই বিদ্যুৎ খরচটা হবে। এখন আপনারা যদি বলেন যে তাহলে আমাদের ফ্যামিলিতে 7-8 জন আছে, বেশি রান্না বান্না হয়ে যায়, মেহমান আসে, তাহলে হয়তো এটা 500 টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হতে পারে। এটা বক্সে কি কি সুবিধা আছে, এটা কিভাবে ইউজ করবেন সেই জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো 12 litre capacity commercial electric pressure cooker. এটা আপনারা হোটেল, রেস্টুরেন্ট, বাসা বাড়ি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, একদম নিশ্চিন্তে ব্যবহার করবেন। ব্র্যান্ডটা হলো ইউরোপের নাম্বার 1 একটা brand, Hoffmans electronics electric pressure cooker. Model নাম্বারটা HM720। Company থেকে এই যে দেখেন 12 মাসের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। অযথা অনেকেই বলে 5-10 বছরের গ্যারান্টি, সবসময় বলবেন যে আমাকে অরিজিনাল কোম্পানি গ্যারান্টি কার্ড দেন তাহলে আমি নিব অরিজিনাল। আসলে কোনো ইলেকট্রনিক্স পণ্যই ম্যাক্সিমাম 95% 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। এটা আপনারা viewers 2000 ওয়াট পাবেন। তবে এখানে আপনারা কিন্তু যখন যেটা রান্না করবেন জাস্ট হলো চাপ দিবেন, ওখানে কিন্তু টেম্পারেচার এবং ওয়াট টাইম সবগুলো অটোমেটিকলি সেট হবে। 800 প্রয়োজন 800 সেট হবে, 1000 প্রয়োজন 1200, 1500, 200 অটোমেটিকলি সেভ হয়ে যাবে, আপনার সেট করার প্রয়োজন নাই। টানা কিন্তু চাইলে এগুলো আপনারা 24 ঘন্টা ইউজ করতে পারবেন। তবে এটা যেহেতু রান্না করার আইটেম, কখনো 24 ঘন্টা আপনার ইউজ করার প্রয়োজন হবে না। তো এই ধরনের pressure cooker যদি বাসা বাড়িতে থাকে ইনশাল্লাহ আপনারা কখনো গ্যাসের সমস্যার সম্মুখীন হবেন না। একটা সিলিন্ডারের দাম 1500 টাকা, অথবা গ্যাসের লাইন আছে সিলিন্ডার ইউজ করতে হয়, সব মিলে খরচ হয়ে যায় 2000 টাকা। এটা 500 টাকা হলেও কিন্তু আপনারা সেভ এবং নিরাপদ বোধ করবেন। এটা আমি শুরুতে আপনাদের একটু দেখাই, এটা একদম ইজি লক, এই যে আবার দেখিয়ে দিচ্ছি, একদম ইজি। লকটা যদি আপনার ইজি না হয় খুলতে কিন্তু অনেক অসুবিধা। জাস্ট এদিকে ঘুরাবেন, এই যে দেখেন লকটা কিন্তু খুলে গেছে। এবং এটার কিন্তু এখানে দেখেন একটা রাবার থাকবে, এটা কিন্তু আপনার টান দিলে খুলে যাবে। সহজে একটু বুঝিয়ে দিচ্ছি, এই রাবারটা খুলে এই টোটাল জিনিসটা আপনার খুলে ক্লিন করতে পারবেন পরিষ্কার করার জন্য। এখানে একটা পেয়ে যাবেন হলো 100% অ্যাসেস একটা নেট থাকবে। এটার কারণ হলো একটু ভিতরে দেখিয়ে দেন, এই যে দেখেন এখানে কিন্তু বিগ সাইজের একটা আপনার পট পেয়ে যাবেন। এটার কাজ হলো, যেমন এখানে আপনি দিয়ে দিলেন, এখন ধরেন এটার ভিতরে আপনি ভাত রান্না করতেছেন অথবা মাংস করতেছেন অথবা শুধু পানি দিয়ে দিলেন, উপরে আপনি যদি মন চায় ডিম, আলু, বেগুন, এবং সামনে শীতকাল আসতেছে ভাপা পিঠা করতে মন চায় সেটাও কিন্তু করতে পারবেন, মোমো করতে চান সেটাও করতে পারবেন। আবার এটা বাদ দিয়ে এই পুরো পটটাই যে দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় রোবট pressure cooker. এটার মধ্যে মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে, এক কথায় A to Z সবকিছু রান্না হবে। যখন যেটা রান্না করবেন চাপ দিয়ে দিবেন, অটো রান্না হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে। রোবট এটা কিন্তু viewers ফুল বডি, বাহিরে বলেন ভিতরে বলেন 100% নন স্টিক করা যায়, Teflon non stick, life guarantee. এখানে আপনি মন চাইলে 100 গ্রাম রান্না করতে পারবেন, 3 কেজি রান্না করতে পারবেন, আপনার প্রয়োজন অনুযায়ী রান্না করবেন। আরেকটা জিনিস বলি, এটা যখন রান্না করবেন আপনি যদি মন চায় যে আমি ঢাকনা দিব না, সরাসরি এখানে দিয়েও কিন্তু আপনি একদম ধরে কষাইয়া রান্না করতে পারবেন। চামচ পাবেন, একটা মেজারমেন্ট কাপ পেয়ে যাবেন এবং একটা কিভাবে ইউজ করবেন একটা ম্যানুয়াল বুক এটার সাথে থাকবে। ভিতরে যদি কয়েলটা আমি আপনাদের একটু দেখাই, দেখেন কয়েলটা কত বড় সাইজের কয়েল। এই ফুল কয়েলটা পূর্ণ হলো আপনার মার্বেল কোটেড করা, খুব হাই কোয়ালিটির মার্বেল করা, কখনো এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। তবে একটা কথা বলি, যখন এটা রান্না করবেন এই পাত্রটার নিচে যেন কখনো পানি না থাকে। viewers, এটা ফুল বডিটা যদি দেখেন, এই যে উপরে কিন্তু সম্পূর্ণ অ্যাসেস করা, আর এখানে কিন্তু pressure cooker মতো আপনার বাষ্পটা বের হওয়ার জন্য এখানে কিন্তু একটা ওয়েট বাল্ব থাকবে, এটা বাষ্পটা বের হয়ে যাবে। ফুল বডি সম্পূর্ণ অ্যাসেস, দেখেন পুরো বডিটা হলো সম্পূর্ণ অ্যাসেস। শুধু এই রোবট প্রেসার কুকারটার ওয়েট আছে 15 থেকে 18 কেজি। এটা এতটাই কোয়ালিটি ফুল যে 20 বছর ব্যবহার করবেন নিশ্চিন্তে। এটা কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে একটু এখানে পিকচারটা একটু দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু একটা বিগ ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা। এটা ইউজ করা একদমই ইজি। দেখেন এখানে কিন্তু মেনু আছে, এখানে ডিসপ্লে যখন শো করবে আপনার মেনু চাপ দিয়ে যখন যেটা করবেন ওখানে ছেড়ে দেবেন, অটোমেটিকলি রান্না অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এখানে যদি দিয়ে দেন সেক্ষেত্রে আপনারা শুকনো মানে একদম ঝোল ছাড়া যে কোনো আইটেম রান্না করতে চান তাহলে এখানে চাপ দিয়ে দিবেন। দুবাইয়ের একটা স্বনামধন্য ব্র্যান্ড, এই যে দেখেন এখানে কিন্তু ইংলিশ প্লাস আরবি লেখা আছে, দুবাইয়ের একটা ব্র্যান্ড, মানে খুবই কোয়ালিটিফুল একটা পণ্য। প্লাস মাইনাস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এবং যদি শুধু রাইস করেন, এই যে দেখেন এখানে রাইসে চাপ দিয়ে দিবেন, আপনার টাইম টেম্পারেচার কিছু দরকার নেই, সম্পূর্ণ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। মিট করেন বা সেম সবজি আইটেম করেন, এখানে যদি ফিশ করেন, চিকেন করেন, এই যে এখানে দেখেন ফ্রাই আইটেম করেন, এখানে আপনারা কেক যদি করতে চান সবগুলো সব অটোমেটিক, এই যে কেক করতে পারবেন সম্পূর্ণ, শুধু চাপ দিবেন এখান থেকে যে মেনু থেকে সেট আপ হবে, এখানে লাইট জ্বলবে, ইন্ডিকেটর লাইট জ্বলবে, যে জায়গায় ছেড়ে দিবেন ওই জায়গায় কিন্তু অটো অফ হবে। তবে চাইলে আপনি কমাই দিতে পারবেন ওই টেম্পারেচার থেকে, চাইলে ওই টেম্পারেচার থেকে আরো বাড়িয়ে এখানে আপনি ইউজ করতে পারবেন। তো viewers, এটা কিন্তু আপনি ফ্রি সেটও দিয়ে নিতে পারবেন। যদি আপনারা মাংস রান্না করেন বেশি করে, যে আমি এখানে 5 কেজি মাংস রান্না করবো, তেল দিয়ে মশলা দিয়ে আপনি ফ্রি সেট দিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা আরো দ্রুত হয়ে যাবে। ইলেকট্রিক রোবট প্রেসার কুকারটা ডাবল কয়েল ইউজ করা হয়েছে। বাংলাদেশে যতগুলো ইলেকট্রিক রোবট pressure cooker পাওয়া যায় সবগুলো সিঙ্গেল কয়েল। এটা ডাবল কয়েলের সুবিধা হলো যেহেতু এটা বড় সাইজ, রান্নাটাও কিন্তু বেশি করবেন অবশ্যই, তাহলে এটা দ্রুত রান্না হবে। ডাবল কয়েল হয়তো এটা খুব দ্রুত রান্না করতে পারবে। তো viewers, এই ধরনের ইলেকট্রিক রোবট pressure cooker এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ 12 লিটার। তবে কারো যদি ছোট প্রয়োজন অবশ্যই আমাদের কাছে আছে, বিভিন্ন সাইজ আছে। অনেকের মা বাবা আছে যে ইলেকট্রিক চুলায় রান্না করতে পারে না, কারি কুকারেও পারে না, গ্যাসের চুলা ভয় লাগে, সিলিন্ডারও ভয় লাগে, এগুলো একটা দিয়ে দিবেন। সাইজ ছোট, মিডিয়াম, বড় সব ধরনের সাইজ আছে। viewers, এখন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা বাংলাদেশের আপনারা যে কোনো মার্কেট থেকে কিনতে যাবেন, পাইকারি কিনেন খুচরা কিনেন, মিনিমাম বাজেট করতে হবে 15,000 প্লাস। কারণ এটা কিন্তু বাজারের সেরা একটা পণ্য হোপম্যান, যেটা দুবাইয়ের একটা কোম্পানি। এখন আমরা এটা প্রাইস দিব অনলি মাত্র 12,350 টাকা। 12,350 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ এই দামটা থাকবে, আর যদি নেক্সট টাইম এটা দাম বাড়ে অবশ্যই আমরা বলে দেবো। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় যারা নেবেন দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দিবেন, তার আগে আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বুকিং করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা এটা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। ঢাকার বাইরে যারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, আমাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনাদের নির্দিষ্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এগুলো আমরা কার্টুন করে টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে ঘরে বসে হোম ডেলিভারি এগুলো আপনারা নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান, এখনই চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন, হাতের বাম পাশে Electronics Plus নামে আমাদের শোরুম। আমাদের শোরুমে আসলে যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। অবশ্যই নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।